নমস্কার, রুমিতাস কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ একটা মজার রেসিপি, সেটা হচ্ছে ভেটকি মাছের কাঁটার রেসিপি। এই ভেটকি মাছের কাঁটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর গরম গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে এই এক পদ দিয়েই কিন্তু সব ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। তো মাছের কাঁটাগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে মাছের কাঁটাগুলোকে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে ঢাকা দিয়ে দিয়ে প্রত্যেকটা মাছের কাঁটা কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। সব মাছের কাঁটাগুলোকে কিন্তু আমার একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আর যেটুকু তেল আছে, এই যে এইটুকু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিলাম শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর কয়েকটা চিনির দানা কালারের জন্য। তো ফোড়ন থেকে খুব ভালো মতন গন্ধ ছেড়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজগুলো আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটোর একটা পেস্ট। এইটাকেও একটু ভালো মতন ভেজে নেব পেঁয়াজের পেঁয়াজের সাথে। আর এই সময় দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে এই মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকটা সময় নিয়ে কিন্তু খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন। এইবার এই সব কিছু ভালো মতন মিশিয়ে নিয়ে মশলাটাকে বেশ খানিকটা সময় নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালো মশলাটা কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো ঢাকা দিয়ে দিয়ে আর গ্যাসটা একদম মিডিয়ামে করে আমি পুরো মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। দিয়ে মশলাটাকে বেশ খানিকটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু নাড়িয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে।
তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে আমি আবারও মশলাটাকে কষে কষিয়ে নেব। বা জল দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো, আবারও একটু মশলাটাকে কষিয়ে নেব। এই যে একদম তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের কাঁটাগুলো। আর ভেজে রাখা মাছের কাঁটাগুলোকে দিয়ে মশলার সাথে দু তিন মিনিট মতন একটু কষিয়ে নেব। মাছের কাঁটার সাথে মশলাটা কিন্তু খুব আস্তে আস্তে আর হালকা হাতে করতে হবে, না হলে কিন্তু মাছের কাঁটাগুলো ভেঙে যেতে পারে। তো আমি কিন্তু খুব আস্তে আস্তে এবং খুব হালকা করে এই সমস্ত মশলার সাথে মাছের কাঁটাগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি এই সময় একটু ঢাকা দিয়ে দেবো, দিয়েও একটু ভালো করে মাছের কাঁটার সাথে মশলাটা কষিয়ে নেব। তো আমি এটাকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ওই দু তিন মিনিটের মতন ঢাকা দেবো, খুব বেশি সময় ঢাকা দিয়ে রাখবো না। তো এখন আমার মশলার সাথে কিন্তু মাছের কাঁটা একদম খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যেরকম গ্রেভি চাই সেই অনুযায়ী গরম জল। আমি কিন্তু খুব বেশি গ্রেভি করব না, সেই জন্য জলের পরিমাণটা আমি খুব বেশি দিইনি। এটা আমি একটু গামাখা গামাখাই করব। আর এই মাছের কাঁটা কিন্তু একটু কষা কষা গামাখা গামাখা হলেই খেতে বেশি ভালো লাগে, তো আমি সেই রকমই করবো বলে জলটা বেশি দিইনি। তো জলের সাথে এখন মশলা আর মাছের কাঁটা একটু ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। তো দশ মিনিট পর আমার এই মাছের কাঁটা দেখো একদম কিন্তু প্রায় রেডি হয়েই এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দেব একটু ধনে পাতা। গরম মশলাটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ফাইনালি একটু ধনে পাতা। আর আমার যেরকম গ্রেভি লাগবে সেই গ্রেভি কিন্তু আমার হয়ে গেছে। আমি এর বেশি ঝোল আর শুকাবো না, আর এর বেশি গ্রেভিও আমি করব না। তো আমার মাছের কাঁটা চচ্চড়ি কিন্তু একদম কষা কষা করে রেডি। আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট। তারপর আমি এটা একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো আমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কিন্তু একদম রেডি, যেটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে এই এক পদ দিয়েই কিন্তু সব ভাত শেষ হয়ে যায়। আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো তোমরাও চাইলে বাড়িতে একবার বানিয়ে দেখো। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজ রুমিতাস কিচেন সেটাও অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো একটা রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।